হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো আজকে আবার নতুন একটি লাভ স্টোরি গল্প নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। গল্পটির নাম হলো আগুন পাখি। সো আপনারা ইতিমধ্যে আমাদের অনেক সাপোর্ট দিয়েছেন, আশা করি ভবিষ্যতেও দিবেন। আর আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি গল্প নিয়ে আসছি। এই গল্পটি শুনেও যদি আপনাদের ভালো লাগে, যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আমাদের ভিডিও সবসময় দেখেন তারা লাইক কমেন্ট করবেন। তো এটি একটা ভালোবাসার গল্প। একটা সময় অনেক বছর আগে, দুই বছর দুই হাজার বছর আগে ভারতের রাজা এবং ফ্রান্সের ফ্রান্সের রানী, যে আমাদের ভারতের রাজা রানী হয়, সেই রানী তার বাসা ফ্রান্সে। সো সে যখন ভারতে যখন শাসন করতে আসে ব্রিটিশরা, তখন তাদের সাথে আসে, সেই সময়কার গল্প বলছি। তো সেই সময় আমাদের রানীর একটি পাখি থাকে, যেটি আগুন পাখি। এই পাখিটি নিয়ে সে ঘুরে বেড়াতো ইংরেজ শাসকদের সাথে। একদিন হঠাৎ করে আমাদের স্টোরির মেইন ক্যারেক্টার রাজার সাথে দেখা হয়। দেখা হওয়ার পর সে তাকে প্রস্তাব জানায়। জানাইলে সে তখন রানী ইগনোর করে। করার পরে পাখিটি অনেক রেগে যায়। পাখিটি রেগে গিয়ে রাজাকে হামলা করে। হামলা করার পরে কোনো সমস্যা হয় না, কিন্তু রানী আবার কষ্ট পায় যে সে কিছু না বলা সত্ত্বেও পাখি তারপরে হামলা করলো, তার মনে একটু মায়া হয়। তো তারপরে রানী বাসায় চলে যায়। বাসায় চলে গেলে রাজা কিছু তার পরের দিন আবার রানীর সাথে দেখা করতে যায়। দেখা করতে গেলে রানী কথা বলে ভালোভাবে। এভাবে এই গল্পটি চলতে থাকে। আর যদি আপনারা এই গল্পটি সম্পূর্ণ শুনতে চান তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা এই গল্পটি শেষ পর্যন্ত আপনাদেরকে শোনাবো। আর যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।